বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অস্ত্র আত্মাকে কাটতে পারে না আগুন আত্মাকে পোড়াতে পারে না জল আত্মাকে গলাতে পারে না এবং বাজু আত্মাকে শুকাতে পারে না অর্থাৎ মানবদেহে উপস্থিত আত্মা অমর তাকে কেউ মারতে পারবে না কিন্তু মানবদেহ অমর নয় সে একদিন না একদিন অবশ্যই মারা যাবে যার জন্ম হয়েছে তাঁর মৃত্যুও নিশ্চিত মানুষ যে মুহূর্তে এই পৃথিবী লোকে জন্ম নেয় তখনই তার মৃত্যুর সময় ও মৃত্যুর কারণ নিশ্চিত হয়ে যায় মৃত্যু এমন একটি বিষয় যা সম্পর্কে প্রতিটি মানুষ জানতে চায় মৃত্যুর আগে পাওয়া সংকেত মৃত্যুর পর আত্মার যাত্রা পূর্বজন্ম ও পুনর্জন্মের সত্যতা ইত্যাদি এমন কিছু প্রশ্ন আছে যা সবারই মনে উদয় হয় কিন্তু আমাদের প্রাচীন গ্রন্থে মৃত্যুর সাথে জড়িত প্রায় সব রহস্যই উন্মুক্ত করা হয়েছে গরুড পুরাণে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং তারপর আত্মার যাত্রা সম্পর্কে বিস্তারিতভাবে তথ্য দেওয়া হয়েছে এছাড়াও গরুর পুরাণে ভগবান বিষ্ণু গরুর দেবকে মৃত্যুর পরে ঘটে যাওয়া ঘটনা নরক নরকের শাস্তি স্বর্গ স্বর্গের পর পুনর্জন্ম এই সমস্ত বিষয়গুলি ব্যাখ্যা করে বলেছেন এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি জীবন জীবন মৃত্যুর চক্রে আবদ্ধ জন্ম যেমন সত্য তেমনি মৃত্যুও একটি চিরন্তর সত্য যা কেউ অস্বীকার করতে পারে না তাই মৃত্যুকে জয় করা অসম্ভব ঈশ্বরের ইচ্ছা বিনা কোনো মানুষই তার নির্ধারিত আয়ু থেকে অধিক এক সেকেন্ডও বাঁচতে পারে না আর প্রতিটি মানুষ জীবনের এই কঠিন সত্যকে জানে কিন্তু তারপরেও সে মৃত্যুকে ভয় পায় বন্ধুরা গরুর পুরাণে এমন কিছু লক্ষণের কথা বলা হয়েছে যে তা যদি জানা থাকে তাহলে আমরা আগে জানতে পারব আমাদের মৃত্যুর সময় নিকট চলে এসেছে তাহলে চলুন জেনে নেওয়া যাক ভগবান বিষ্ণু গরুর দেবকে কী কী লক্ষণের কথা বলেছেন তার আগে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা গরুড পুরাণ অনুসারে যখন কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তার ছায়া তাকে ছেড়ে চলে যায় এই ধরনের মানুষেরা তেল বা জ্বলে তার ছায়া বা প্রতিফলন দেখতে পায় না যদি কোনো মানুষের সাথে এই ধরনের ঘটনা ঘটে তাহলে তাকে বুঝে নিতে হবে যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে দ্বিতীয়ত যখন কোনো মানুষের মৃত্যুর সময় নিকট চলে আসে তখন সে তার চারপাশে তার পূর্বপুরুষদের দেখতে শুরু করে সে তার আশেপাশে তার পূর্বপুরুষদের উপস্থিতি অনুভব করে তারা তার চারপাশে ছায়ার মতো ঘোরাফেরা করে তখন সে ভালো করেই বুঝতে পারে তার মৃত্যুর সময় চলে এসেছে তৃতীয়ত যখন কোনো মানুষের মৃত্যুর সময় নিকট চলে আসে তখন তার শরীর থেকে এক অদ্ভুত ধরনের গন্ধ বের হতে থাকে যা তার মোটেও ভালো লাগে না এই গন্ধ পেলেই তার বুঝে নিতে হবে যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে চতুর্থ যখনই কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন সে আয়নায় তার চেহারার পরিবর্তে অন্য কারো চেহারা দেখতে পায় কিংবা কখনো কখনো সে তার বিকৃত চেহারা আয়নায় দেখতে পায় যা তাকে আসন্ন মৃত্যু সম্পর্কে সতর্ক করে তাই যখনই কোনো ব্যক্তি আয়নাতে নিজের বিকৃত রূপ দেখতে পায় বা নিজের চেহারার পরিবর্তে অন্য কারো চেহারা দেখে সেই সময় তাকে বুঝে নিতে হবে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে এছাড়াও যখন কোনো মানুষের মৃত্যুর সময় ঘুনিয়ে আসে তখন তার শরীর হলুদ বা হালকা লাল দেখাতে শুরু করে কিন্তু কোনো ব্যক্তি যদি পাপি হয় তাহলে সে বুঝতে পারে সে নরকে যাচ্ছে তার ত্বক ভিতর থেকে জ্বলতে শুরু করে যা তাকে অনেক কষ্ট দেয় যখন কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন সে সূর্য ও চাঁদের আলো দেখতে পারে না অনেক সময় চাঁদকে সে ভাঙা দেখতে পায় যখন কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তার জিভা একটু একটু করে বাইরে বেরিয়ে আসে তার নাক ও মুখ শক্ত হয়ে যায় এবং পুঁজ বের হতে থাকে যার দুর্গন্ধে সে অস্থির হয়ে পড়ে আর মৃত্যুর জন্য কামনা করতে থাকে যখন কোনো মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন তার চোখ এতটাই দুর্বল হয়ে পড়ে যে সে তার চারপাশে বসে থাকা মানুষজন কেউ দেখতে পায় না অর্থাৎ তার দৃষ্টিশক্তিও দুর্বল হতে শুরু করে কিন্তু যে সমস্ত মানুষেরা জীবনভর ভালো কর্ম করেছে জীবনে সে পুণ্য অর্জন করেছে যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন সে তার চোখের সামনে এক দিব্য আলো দেখতে পায় আর এমন ব্যক্তিরা মৃত্যুকে দেখে ভয় পায় না কিন্তু যে ব্যক্তি পাপ কাজ করেছে যখন তার মৃত্যুর সময় নিকট চলে আসে তখন সে তার চোখের সামনে জমদূর দিয়ে ভয়ঙ্কর রূপ দেখতে পায় যার ভয়ে সে কাঁপতে শুরু করে এবং তার পাপকর্মকে গালি দিতে থাকে তো বন্ধুরা এই ছিল সেসব লক্ষণ যা একজন মানুষ মৃত্যুর আগে পেয়ে থাকে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর এই চ্যানেলের নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে